হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ যাচ্ছি হাঁসের রাজ্য খ্যাত পূর্বাচলের ৩০০ ফিটের নীলা মার্কেটে। এখানে আসতে হলে প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড আসবেন। এখান থেকে বিআরটিসি বাস অথবা সিএনজি করে চলে আসতে পারবেন নীলা মার্কেটে। বাসে ভাড়া পড়বে মাত্র ৩০ টাকা। বাংলাদেশের সবথেকে সুন্দর এবং মনোরম দৃশ্যে ভরা এই ৩০০ ফিটের রাস্তা। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, জীবনে একবার হলেও এই ৩০০ ফিটের সৌন্দর্য স্বচক্ষে দেখার আহ্বান জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবার বলি কে সেই নীলা এবং কেন এই নীলা মার্কেট। বাংলাদেশ সরকার পূর্বাচলে একটি নতুন আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেন এবং এরই সূত্র ধরে ২০১৩ সালে রূপগঞ্জ উপজেলার এক বিশিষ্ট রাজনীতিবিদ ফেরদাউসি আলম নীলা সেই স্টেডিয়ামের প্রস্তাবিত জায়গায় একটি বাজার স্থাপন করেন। সেটি পরবর্তীতে নীলা মার্কেট নামে সবার কাছে পরিচিতি পায়। এই নীলা মার্কেটটি অধিক জনপ্রিয় হওয়ার কারণ হল এখানের হাঁসের মাংসের মুখরোচক স্বাদ এবং নদীর তাজা মাছের বারবিকিউ এবং বিভিন্ন মুখরোচক খাবারের সমাহার। এখানে বিকাল ৩টা থেকে শুরু হয় মানুষের আনাগোনা। রাত যত গভীর হয়, দূর দূরান্তের দর্শনার্থীর ভিড় তত বাড়তে থাকে এই হাঁসের রাজ্যের নীলা মার্কেটে। এটি একটি উন্মুক্ত স্থান এবং নদীর তীরে অবস্থিত হয় এর মনোরম দৃশ্য উপভোগ করার জন্য আসেন অনেক দর্শনার্থী। শুধু খাবার বা মনোরম দৃশ্যই নয়, আছে শিশুদের বিনোদনের এক বিশাল সমাহার।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পিঠা বানানোর প্রসেস। মাটির চুলায় লাকড়ি দিয়ে অনেকটা ঘরোয়া পরিবেশে রান্না হয় হাঁসের মাংস, যার স্বাদ নিতে ছুটে আসেন প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজারো ভোজন রসিক। আমিও লোভ সামলাতে না পেরে অর্ডার করে দিলাম এক প্লেট হাঁসের মাংস এবং রুমাল রুটি। হাঁসের মাংস প্রতি প্লেট 250 টাকা এবং রুমাল রুটি প্রতি পিস 25 টাকা করে। হাঁসের মাংসের পাশাপাশি এখানের বাহারি ধরনের মিষ্টির সমাহার দেখে মন জুড়াবে যে কোনো কারো। আছে চমচম, রসগোল্লা, মালাই চপ, সন্দেশ সহ বালিশ মিষ্টি। এক একটি বালিশ মিষ্টির ওজন হবে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। ছুটির দিনে বা যে কোনো দিনে চলে আসুন এই নীলা মার্কেটে এবং উপভোগ করুন বিভিন্ন ধরনের চালের পিঠার সাথে হাঁসের মাংস, সাথে তাজা নদীর মাছের বারবিকিউ এবং বাহারি মিষ্টিসহ হরেক রকমের খাবার। ভোজন রসিকদের নীলা মার্কেটে এই নিমন্ত্রণ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো বিশেষ ব্লগে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।